আগামী কয়েকদিন ওয়েদার আমাদের দক্ষিণবঙ্গে প্রথম দিকে তো আপনার গরমই থাকবে, বেশ কয়েকটা ডিস্ট্রিক্টে আপনার সিভিয়ার হিটওয়েভ থাকবে এবং বেশ কয়েকটি ডিস্ট্রিক্টে হিটওয়েভও থাকবে এবং বেশ কয়েকটি ডিস্ট্রিক্টে আপনার হট অ্যান্ড হিউমিড। আপনারা দেখতে পাবেন উইকের প্রায় 50% of the days, even more than 50% of the days in the আমরা আমাদের দক্ষিণবঙ্গে সবকটি জেলাগুলিতে আইদার আমরা হিটওয়েভ পাবো, নয়তো সিভিয়ার হিটওয়েভ অথবা হট অ্যান্ড হিউমিড ওয়েদার। এবং যেহেতু হট অ্যান্ড হিউমিড এত হিটিং, তো ন্যাচারালি তার সাথে সাথে যেটা আসে সেটা হচ্ছে কোথাও কোথাও আপনার আইসোলেটেড প্লেসে আমরা থান্ডারস্টর্ম, লাইটনিং, ঝোড়ো হাওয়া পেতে পারি। কারণ কথা হচ্ছে যে মনসুন কিন্তু ঢোকার এখনও পর্যন্ত কোনো সিমটমস আমরা দেখতে পাচ্ছি না। 14 তারিখের আগে আমরা কিছুই বলতে পারবো না। এখনও পর্যন্ত আমাদের কাছে যে সমস্ত ইনফরমেশন, 14 তারিখ পর্যন্ত অ্যাটলিস্ট বলতে পারি মনসুন ঢুকছে না আফটার 14। তো মনসুন যদি না ঢোকে তাহলে তো ন্যাচারালি গরম হওয়ারই কথা। আর উত্তরবঙ্গে যেহেতু আপনার মনসুন ঢুকে গেছে, আপনার কথা হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রত্যেক দিনই বৃষ্টি।